কই রে তুই কই? আমার ঠান্ডা লাগতেছে, একটা কম্বল দে।
এই যে আমি চোখের আউলিত বেশি দূরাবি না।
সালা দে, ঠান্ডা লাগতেছে, কম্বল একটা দে।
জীবনটা বড় তো কম্বলই দিলাম, একটা দিন দেখছুন পশ্চিম না বুক না বের করে না করে উঠছে।
আমার শুনেছে আর তুই দেখছ কি হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ,
চেহারা একটা কাম কাজ করে না, মন লড়া কি বাজার করবার, হ্যাঁ শপিং করবার কিছু মন না।
ওরে বেডি না রে, বেডি না রে, রাত হেলেছে আমি ভাই।
নিটকা বেড়া কুন্ডাই। হ্যাঁ, বেড়ি না, এটা জল্লাদ কামা যায় নিটকা কুন্ডাই।
হ্যাঁ, আমার বুড়া দিকে এরা তুই খালি
আমার রাগুন না যা বুড়া বসে সেন্টার বেড়ি পাইছু না রে, কোন সৌভাগ্য, কপাল বালা, কপাল খুলছে, মনটাই কি করতাম। এই একটা দিন কামো জানা, সারা দিন খালি গরম ঘুরতে তাহার বয়ে তাহা কে কে ঠান্ডা লাগে শুন, কে ঠান্ডা লাগে?
আমার ঠান্ডা লাগে খালি।
আচ্ছা গরম না মনে করছো বাবা, মনে কর একটা দিন কাম করে না, মনটাই ধরে গিয়ে আমার চুলে মাইরা লাই।
কি রে,
হ্যাঁ, কে বউ না আর জাহিল, আর জাহিল বউ না।
এটা বোন চিনা, এটা আমি কি দেখে আনলাম? তুই আমার বুড়া হয়ে খালি মারস তুই খালি।
হ্যাঁ, বুড়া হয়ে কাম করলে কি কাম করলে কি যাতা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো একটা লিপস্টিক শেষ হয়ে গেছে, মেকআপ শেষ হয়ে গেছে, এদিকে তাই না দিব। হ্যাঁ,
আমার চান্দা শেষ শেষ করে দিয়েছে একটু।
জান শেষ করে দিছি। মনটা একটু দিলে এটা কি করি, কামো যাইবেন কি যাতেন না সেটা কই। হ্যাঁ, গরম হয়ে আর কদিন খেতে আইন নিমুরে বেড়ার ঘর করতাছি 12 বছর ধরে, একটা দিন কাম কাজ করে না, মনটা একটু দইরে দিয়ে দিলে সোয়াই।
যাই যাই আমি
হ্যাঁ, নিটকা বেড়া।
ভাইও আশা তো বেডির মেল মারবার দেওয়ার কথা তুমি নো।
মেহমানের কথা না, আমার বেডির। হ্যাঁ, যে আজ গুছে গেরা, এ গেরা কমাবার নাই আমার।
এ ভাবি কি এনের মারধর করতে বাইরের উপরে।
আরে হুসুল লাগতাম না, আন্নার ভাই একটা দিন কাম আছে না, 12 বছর ধরে সংসার করতাছি, খালি গরম হতে তাহার কম্বল লই রে। এবার দিন যা,
ও বাড়ায় বাড়ায় যে মেল সেল মারে এতে করে এত চলতেছে।
এটাই তো শিখছুন। হ্যাঁ, এটাই
আমি আগে কিছু উঠতে রয়েছে
টুটা তো মারলো ভাই,
উঠটা রইছে, কে উঠতে রইছে, কে কে
ভাই, তুমি দেও না
মার না মার না যা পুরুষ নির্যাতন পালা না
উঠতে রইছে? আরেকবার আসা নাইনার বেডের গিলা গায়, আর আন্নারা তো ধরে ধুম লাগে। আন্নার কে? হ্যাঁ, কে ধুম লাগে?
ভাই, উঠো উঠো
আন্না বিচার করবার শুন,
উঠো।
ও ভাই চল বড় সিলিক
আমি আগে কিছু উঠতে রয়েছে,
ভাই ভাই দিছে ভাই তুই মিয়াল দরবার কি মারবা যাও ঠাস করে যাইগা। এই বিয়া করছো না সদর মল তো কি একটা ধরে লইছো
এলে তো আমি ভাই না এটা লোকে।
আমার তাহলে কোন ওই সময় তা আছে তো লইছো যাও যে গিয়া ঠাস করে ছাড়ে তো না ছাড়তে দিতাম কা।
যাও যাও যাই আমরা,
I direct আমার রসুন আলে ভক্তি বালাই এলাই।
যাও যাই আমরা।
আর আন্না কে বুদ্ধি দেন? হ্যাঁ, আন্না কে বুদ্ধি দেন? সাইডা দিবান গিয়া। আর আরেকবার কথা শুনিয়া, হ্যাঁ, আরেকবার কথা শুনিয়া কে বুদ্ধি? সারাদিন খালি মেল মেল, গরমে তো না এক মুঠ সাই। আজকে মেল লই রে তখন লাগবো ডাইরেক্ট লাগবে এটা আগ গরসকা।
আমি।